Hello everyone, good morning. সকাল সকাল অফিস করছি আর জানলা থেকে এরকম দৃশ্য দেখছি। সকাল থেকেই শুরু হয়ে গেছে আজকে snowfall। আজকে heavy snowfall-এর প্রেডিকশানও রয়েছে। আর এই 1 জানুয়ারি অবধি চারিদিকটা তাও একটু ক্লিন হয়েছিল, আবার শুরু হয়ে গেছে snowfall। এখন তো মাঝে মাঝে এমন ঝড় হচ্ছে, মনে হচ্ছে যেন স্নো স্টর্ম হচ্ছে। একটু বাড়ির সামনের দিকটাও দেখে আসি কি অবস্থা। আজকে যা স্নো হচ্ছে, মনে হচ্ছে দুবেলা করেই স্নো ক্লিন করতে হবে। অ্যাবি এখনও ঘুম থেকে ওঠেনি, এখন সকাল 10টা বাজে। অ্যাকচুয়ালি কালকে তো আমরা ভোরবেলা বাড়ি ফিরেছি, 31st নাইটে বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, তারপরে 1 জানুয়ারি ভোরবেলা 4টের সময় বাড়ি ফিরেছি। এত টায়ার্ড লাগছিল, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবাই আবারও 3-4 ঘন্টা করে ঘুমিয়েছি। ব্যাস রাতে আর ঘুম আসছিল না, অনেক লেট করে সবাই ঘুমিয়েছি। আমার নেহাত অফিস আছে বলে তাই আমি তাড়াতাড়ি করে উঠে পড়েছি।
কি স্নো!
কি স্নো, পুরো ভরে গেছে, এতটা স্নো পুরো মেল্ট করে গেছিল। 1 ফুটের বেশি স্নো হয়েছে তাই না?
হ্যাঁ,
1 ফুটের ওপরে স্নো হয়েছে মনে হচ্ছে। বাবা এত হাওয়া দিচ্ছে, পরিষ্কারও করতে পারবে না। আবি তোর বন্ধু আর তার ভাই খেলছে দুজনে মিলে স্নোবল ফাইট। ওই দেখ আবির ক্লাসমেট, ওর মধ্যে একজন স্নোবল ফাইট খেলছে। তুই এখন খেলতে পারবি না বাবা, প্রচন্ড বাজে ওয়েদার, হাওয়া প্রচন্ড দিচ্ছে। দরজা খুলেছি ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে স্নো, হাওয়া দিচ্ছে প্রচন্ড। আমাদের বাড়িতে নতুন dishwasher এসছে, কিন্তু আমি তখন অফিস কলে ছিলাম, যাই গিয়ে দেখে আসি কোথায়। আর ওরা যখন এসছে তখন আবার জিজ্ঞেস করছিল তোমাদের ড্রাইভওয়েটা ক্লিন আছে? আমি বলেছি না, অতটাও ক্লিন নেই। এই যে এখানে dishwasher-টা দিয়ে গেছে, কালকে এটা ইনস্টল করতে আসবে। আমার তখন মিটিং চলছিল, আমি এদের তো ছুটি, এরা দেখি ক্লিন করে ফেলেছে সব। বাবা পুরোটা ক্লিন করে ফেলেছিস? আজকে আমাদের 1 ফুটের বেশি স্নো হয়েছে। মাউন্টেন তৈরি করেছে অ্যাবি বাবা, এগুলো ক্লিন করতে হবে, পুরো এই অবধি হয়ে গেছে, হাওয়া হয়েছে না। দিল ওরা কিছু ঝামেলা করলে না যে ড্রাইভওয়েটা ক্লিন ছিল না বলে কিছু বলেছে? তারপরে কিছু বললো? ও দেখেছো পড়ে গেছে, রাস্তায় পড়েছে, মেন রাস্তায়, মানে আমাদের বাড়ির সামনে পড়েছে কি না? তুই তো পড়েছিস আমাদের বাড়ির সামনে। পড়ে গেলে যদি হাত পা ভাঙে না তাহলে আমাদের রেসপন্সিবিলিটি তার সমস্ত খরচপত্র দেওয়ার, ওই জন্যই আরো বেশি কনসার্ন আমাদের।
বেরিয়েছে মনে হয় ক্লিন করতে, না? আসবো? ও হয়ে গেছে। এই বলছে আসো। আমি বলেছিলাম দুপুরবেলাতে যে 1 ফুটের বেশি স্নো, এটা আজকে সবাই মিলেই করতে হবে, কিন্তু আমার এত কল।
আমার শাভেলটা করবো।
হ্যাঁ,
আমার শাভেলটা
রাস্তা ক্লিন করতে আসবে, আওয়াজ পাচ্ছি, স্নো ক্লিনিং এর গাড়ি বেরিয়েছে।
সল্ট দিয়ে দেবো নাকি বুঝতে পারছি। ওই ওয়েদারটা দেখো তো,
ওয়েদারে তো আর স্নো দেখাচ্ছে না, হাওয়া দেখাচ্ছে শুধু।
টেম্পারেচারটা দেখো, সল্ট দেবো না দেবো না সেটাই।
হ্যাঁ দেখছি দেখছি। এখন দেখাচ্ছে এমনি টেম্পারেচার -3 আর feels like -14, feels like -14,
Feels like zero.
আর -3 হচ্ছে নর্মাল টেম্পারেচার। কি করবে, সল্ট দেবে? একটু দিয়ে দাও।
গরম লাগছে আমার,
হুম, হ্যাঁ, স্নো ক্লিন করলে কিন্তু গরম লাগে।
প্রচন্ড গরম।
আমি বলছে গরম লাগছে আমার। স্নো ক্লিন করা এত কষ্টের কাজ না, এই বারবার করে এরকম করলে পরে আলটিমেটলি কিছুক্ষণ পরে ঠান্ডা লাগে না, গরমই লাগে। এর মধ্যে গাড়ি বের করা, এই লোকটা পড়ে গেছে ঠিক আছে, এটা আর কি আমাদের কপাল ভালো, না হলে পরে আর এক বিপত্তি হতো। এর মধ্যে গাড়ি বের করা খুব চাপ। কালকে আমাদের এক বন্ধু ফোন করেছিল আজকে, ওরা 31st-এর জন্য কোথায় ঘুরতে গিয়েছিল। ওরা যেখানে ঘুরতে গিয়েছিল আরও নর্থের দিকে, সেখানে আরও স্নো হয়েছে, হয়তো 2 ফুট স্নো হয়েছে। ওরা নাকি গাড়ি বের করে 3 কিলোমিটার রাস্তা 2 ঘন্টা এসেছে। শুনেছিস?
3 kilometre
আজকে 3 kilometre রাস্তা, সেটাও আবার পুরো অ্যাডভেঞ্চার করে, মানে ওদের গাড়িগুলো, মানে আমাদের যে নর্মাল গাড়ি সেগুলোতে রাস্তায় উঠে বেরোতে পারছিল না। তারপরে একটা বড় ট্রাক পুরো চালিয়ে দিয়ে গেছে একবার করে, ট্রাক তো হেভি, মানে ও চালিয়ে দিয়ে গেছে ট্রাকে টায়ার দিয়ে। ওরা তখন একটু ওই স্নোটা আর কি প্লেন হয়ে গেছে, প্লেন সারফেস হয়েছে, তারপরে তার মধ্যে থেকে গাড়ি চালিয়ে চালিয়ে ওরা এসছে 3 কিলোমিটার রাস্তা 2 ঘন্টা ধরে। বলছে পুরো অ্যাডভেঞ্চার হয়েছে 1 জানুয়ারিতে। এদের তো দুজনের ছুটি, বাবা আর ছেলের, আমার ছুটি না। তোরা মোটামুটি সব খাবারের দায়িত্ব নিয়েছে। দুপুরবেলাতে তো স্নো টো ক্লিন করে চিংড়ি মাছের ঝোল রান্না করে দিয়েছে, খেয়েছি। তারপরে এখন আবার বিস্কিট বানিয়ে দিয়েছে,
red lobster biscuit
red lobster biscuit cheese দিয়ে। বাবা বলছে আমি বানিয়েছে, আমি বলছে বাবা বানিয়েছে।
মা বানিয়েছে, আমি শুধু জলটা দিয়েছি।
হ্যাঁ, তুমি শুধু জলটা দিয়েছো,
Nice, your idea.
ওর আইডিয়া করেছে আর কি।
না, বাবার আইডিয়া। বলছে না লবস্টার বিস্কিট বানাতে পারি।
এখন আবার চিকেনও বানিয়ে খাওয়াবে ওরা মোটামুটি। আর আমার মানে ওদের যেরকম ছুটি চলছে, আমার সেরকম কাজের চাপ চলছে। মানে আমাকে মনে হচ্ছে আবার একদিন দুদিন ছুটি নিয়ে রেস্ট নিয়ে আবার কাজ শুরু করতে হবে নতুন বছরে।
আজকে হচ্ছে স্নো ক্লিনিং, আজকে হচ্ছে স্নো ক্লিনিং চিকেন হবে।
হ্যাঁ, স্নো ক্লিনিং কি চিকেন হবে? দুদিন ধরে তো ওরাই স্নো ক্লিন করে যাচ্ছে বাড়িতে। এখনো হচ্ছে আবার স্নো, দেখলি?
হচ্ছিল।
কাল সন্ধেবেলা আর ব্লগটা এন্ড করা হয়নি। আজকে এখন দুপুরবেলাতে dishwasher ইনস্টল করার জন্য লোক এসেছে। আসার কথা ছিল 2টোর সময়, কিন্তু ও 1টার সময় আসতে চাইছে। তার জন্য আমাদের কাছে ফোন করে জিজ্ঞেস করেছে যে আমি কি 1 ঘন্টা আগে আসতে পারি? আমরা বলেছি হ্যাঁ আসতে পারো। তারপরে আবার এসেই সঙ্গে সঙ্গে বলেছে সরি আমি একটু আর্লি চলে এসেছি। গল্প করতে করতেই কাজ করছিল। প্রথমে আমাদের নতুন ডিশওয়াশারটাকে বক্স থেকে বের করলো, আর এবার ওই পুরোনো ডিশওয়াশারটাকে খুলে নেবে, তারপরে এটাকে সেট করে দেবে। যিনি ইনস্টল করতে এসেছেন তিনি ঘুরতে খুব ভালোবাসে, আবার কথা বলতেও খুব ভালোবাসে। এসেই আমাদের সাথে অনেক গল্প করছে। আমাদের তো দেখেই বুঝতে পেরেছে আমরা ইন্ডিয়ান। আমাদেরকে জিজ্ঞেস করছে ইন্ডিয়ার কোন পার্ট থেকে তোমরা এসেছো। আমরা যেই বললাম ইস্ট পার্ট কলকাতা, তখন বললাম আমি কলকাতাতেও গিয়েছি আর আমি গোয়াতেও গিয়েছি। একবার ইন্ডিয়া ট্রিপে গিয়েছিলাম ঘুরতে। পুরোনো ডিশওয়াশারটা উনিই নিয়ে চলে যাবেন। ডিশওয়াশারটা একদম পুরোপুরি খারাপ হয়নি, কালকে অবধিও ওর মধ্যেই বাসনপত্র সব ধোয়া হয়েছে। শুধু ওই স্পুন ফর্ক রাখার যে জায়গাটা, সেই জায়গাটা বেশ কিছুটা ভেঙে গেছে। ওই জন্য স্পুন ফর্ক রাখতে গেলে পরেই সব নিচের দিকে পড়ে যাচ্ছিলো, আর হুইলটাও খারাপ হয়ে গেছে। ডিশওয়াশারটা যখন ওপেন করে ট্রেগুলোকে বের করছি তখন এদিক ওদিকে জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। একবার ভেবেছিলাম যে বাড়ির সামনেই ডিশওয়াশারটা রেখে দেবো, যদি কারো দরকার হয় নিয়ে চলে যাবে। তারপরে ভাবলাম যদি ডিশওয়াশারটা ওরকম কেউ দেখে যদি না নেয় তখন আমাদের আবার নিয়ে গিয়ে পৌঁছে দিতে হবে যেখানে ট্র্যাশ জমা হয় সেখানে। তার থেকে ওনাকেই বলা হয়েছে উনিই নিয়ে চলে যাবে। মানে আমার জিনিসটা ভালো রয়েছে, নিয়ে চলে যাচ্ছে, পয়সা তো আমাকে দিচ্ছেই না, উল্টে আবার আমাকে পয়সা দিতে হচ্ছে জিনিসটা নিয়ে যাওয়ার জন্য। এর জন্য $50 চার্জ করে। কিন্তু ওই যে আমরা বক্সিং ডে সেলের সময় কিনেছিলাম, তখন ওই $50 চার্জটা ওরা বলেছিল নেবে না আর। বিকেলবেলা অফিসটা শেষ করে যেই এসে সোফায় বসেছি, সঙ্গে সঙ্গে হাতের সামনে পেয়ে গেলাম একদম গরম গরম কফি। এই হলিডে সিজনে নেইবারদের বাড়ি থেকে তো অনেক রকমের কুকিজ, চকলেট এগুলো এসেছে, তাই অ্যাবি এখন দেখছে এর মধ্যে থেকে কোনটা এখন খাবে ও। কফিটা খেয়ে নিই, তারপরেই সোজা একদম রান্নাঘরে ঢুকবো। রান্নাবান্নার ব্যবস্থা যদিও একটু আগে থেকেই শুরু করেছি। সকালবেলা এক প্যাকেট ট্যাংরা মাছ বের করে রেখেছিলাম। আগের উইকেন্ডে তো বাংলাদেশ মার্কেট গিয়েছিলাম, সেই থেকে ওয়েট করছি কবে এই উইকেন্ড আসবে, একটু মাছের ঝোল ভাত রান্না করব। ট্যাংরা মাছ আলু আর পেঁয়াজকলি দিয়ে রান্না করব। এটা একটা খুবই পছন্দের খাবার, কিন্তু পেঁয়াজকলি তো আর পাওয়া যায় না, খুবই রেয়ার। তাই যখন পেয়েছি সঙ্গে সঙ্গে ট্যাংরা মাছও কিনে নিয়ে এসেছি। এদিকে আমি পেঁয়াজকলি কাটছি, ওদিকে ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, আর ওই যে চারিদিকে তেল ছিটছে। ট্যাংরা মাছ ভাজার সময় একটুখানি দূরে দূরেই থাকি, আর তার মধ্যে মাছগুলো তো একদম পুরো বরফের মধ্যেই ছিল।
দুটো বাঞ্চ এনেছি পেঁয়াজকলির। আজকে রান্না করছি মাছের ঝোল, কালকে একটু আলু পেঁয়াজকলি ভাজা করব আর তার সাথে একটু মুসুর ডাল বানাবো। মশলার মধ্যে আমি শুধুমাত্র একটুখানি আদা জিরা বাটা দিয়েছি। একটু মশলাটা কষিয়ে নিয়েছি আলু আর পেঁয়াজকলির সাথে, তারপরে অনেকটা জল ঢেলে দিয়েছি। এবার মাছগুলোকেও দিয়ে দিয়েছি। এই মাছের ঝোলটা এরকম পাতলা ঝোল খেতেই ভালো লাগে। দেশে যখন থাকতাম তখন এসব মাছ প্রায়ই বাড়িতে আসতো, তার জন্য না এসব মাছের মর্ম বুঝতাম না। ভাবতাম এই তো আজকে এসছে, কালকে আবার আসবে, না হলে আবার দুদিন পর আসবে। কিন্তু এখন যখন পাওয়া যায় না, যখন ওই অত দূর 70-80 কিলোমিটার দূরে গিয়ে এরকম মাছ নিয়ে আসতে হয়, তখন খাওয়ার সময় খুব আনন্দ হয়। ডিনার টিনার সেরে এসে তারপরে বাইরের দিকে তাকালাম, দেখলাম আমাদের প্রতিবেশী স্নো ক্লিন করছে। আমরা আর আজকে বিকেলবেলা বেরোলাম না স্নো ক্লিন করতে। কালকে তো সকালবেলা অ্যাবির ছুটি আছে, মানে সবারই ছুটি আছে, সকালে বেরোনোর অত তাড়া নেই, তার জন্য ভাবলাম ঠিক আছে থাক, আজকে রাতে আর ক্লিন করব না। আমাদের প্রতিবেশী খুব সকাল সকালে উঠে রোজ অফিস যায়, তার জন্য বেশিরভাগ দিনই না ওরা রাত্রেবেলাতে স্নো ক্লিন করে রাখে। আবার সকালবেলা মানে মাঝরাতে যদি স্নো হয় তখন তো আবার ক্লিন করতে হয়, কিন্তু একটু কম স্নো থাকলে পরে তাড়াতাড়ি স্নোটা ক্লিন হয়ে যায়। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।